জেলায় আসিবেন আর মোর বগলত ঘেনে ঘেনে করবেন, অন্য কারো বগলত আর পান না। ওইলা চিন্তা কি তোমার ঘুম টুম হারাম হয়ে গেছে নাকি? খালি টাকা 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 আর জমি জায়গা থিয়া গেছে, ওইলা চিন্তা খালি তোমার বারবার আইছেন।
ঠিক আছে, আসল বিষয়টা কি জানিস? কমিশন, কমিশন মানে তুই যদি আমার লাখে বেচাইস, ঠিক আছে, আমার সাথে তো তুই কিছু খাবার পাবো না। তো তুই কি করলো, জমিটা আমার পরিবারের বাইরে বিক্রি করলো। কেন বিক্রি করলো? শুধুমাত্র তুই তোর স্বার্থটা দেখলি। কি স্বার্থ? যে ওইখান থেকে তোর কিছু কমিশন আসবে। মানে সাত লাখ টাকার জমিটা তুই কি করলো, বল লাখ দিল, তুই পাঁচ লাখ, দুই লাখ টাকা তুই বসে বসে খালো।
ভাইজান, এ ভাইজান, টাকাটা কিন্তু কম দিলেন।
হুম, কি রে, কি হয়েছে তো? কিসের টাকাটা কম দিছু রে? ওই কথাটা তুই অনেকক্ষণ থেকে কছিস। মুই বেঁধে টাকাটা পাইছি, টাকা কম দিছু না? বাসেন মিয়ার পাল্লা তোমার করে নিয়ে গেলে টাকা শোধাইছেন না, জমি শোধাইছেন না, কিছুই পালেন না, ওইটা ভালো হইলে।
না ভাইজান, টাকাটা একটু কম কম লাগিল। বাকিলার কি খবর, কতদিন দিবেন?
তোমার কি ওইলার জন্য কি ঘুম টুম ধরে না নাকি? তোমরা জেলায় আসিবেন আর মোর বগলত ঘেনে ঘেনে করবেন, অন্য কারো বগলত আর পান না। ওইলা চিন্তা কি তোমার ঘুম টুম হারাম হয়ে গেছে নাকি? খালি টাকা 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 আর জমি জায়গা থিয়া গেছে, ওইলা চিন্তা খালি তোমরা বারবার আইছেন। তোমার তার অন্য কোনো কাম নেই। এত তোমার ইলা নিশা টাকা পয়সার
না ভাইজান, ওই আপনার বোন একটু জিজ্ঞাসা করার জন্য বলছিল তো, না হলে আমার এগুলো জিজ্ঞাসা করার কোনো ইচ্ছা নেই।
সব কেয়া দেশ, এইসব বিষয়ে যেন নাক টাক গলায় না। মুই যতদিন বাঁচি আছো জমি জায়গা তোমরা পাবেন, যতক্ষণ হবো পাবেন। আর এই যে তুই দিনের বেলা করে আসিস, বাসন মিয়া যদি মোগলা দেখা পায়, মোক তো কিছুই থুবা না যে মুই বলে শয়তান হ্যাঁ, এটা মানে শয়তান হয়ে গেছি, তামান বলে তোমাক বলে মুই চুপ চুপ করি জমি জায়গা বেঁচে দেছো। তুই এ ভুল করি কোনোদিন দিনের বেলা আসিব না। এই সব জিনিসের জমি জায়গার বিষয় যদি আসিস, রাইতে আসিস হুট করে মোর ঘর ঢুকিব, ওইটা নিয়ে আসলে আলাপ আলোচনা করে নিবি। জমি জায়গা পাবেন, তোমাকে দেওয়া হবে। তুমি বাসেন মিয়ার সামনে যে তুই আসিলু দেখা পালে আলা মগলা কম কি কবে এলা যা তো যা, মাথা খালা ঠিক নেই, তুই যা। কি এখন ভেজাল করে আসিলু
না না ভাইজান, ওই মূলত ওই যে ইফতারির দাওয়াত প্রতিবারে করি।
এই দাওয়ালা তুই ফোনও দিয়ে পাই না, বাড়ি আছি তাহলে কম আও হবে। রমজান মাসে তাহলে দুনিয়ার আও করি বাসেন মিয়া দেখা পালে। তোমার এই জমি জায়গা মুই তোমার টাকা পয়সা ম্যানেজ করে দিয়েছো, তোমার দুনিয়ার ঢং ঢং। তোমার কি টাকা পয়সা পান না? এবার থেকে জমি জায়গা পালে বাসন মিয়া ঠেকিন, তুই এলা যা, মাথা খালা ঠিক নেই, যা।
না ভাইজান, ওই আগামী বৃহস্পতিবার আপনারা সপরিবারের সহ সবাই চলে আসবেন।
আচ্ছা সমস্যা নেই, যাবো যা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
কামলা লাগ না আগে দিনু রে, এমার বলে আজকে আসিয়ার কথা, বাদাম খান যে পরিমাণে ঘাস হইছে, এখানেও নেলাই নেই, এখানেও নেলাই নাই। ওটা খায় রে বাসন মিয়া নাকি? শালা আর যেইঠে বাঘের ভয় সেইটে সন্ধে হয়।
এ কাশেম, এই শুন।
আজি কাম হইছে, কি যে হসে আজকা আল্লাহ জানুক।
আসসালামু আলাইকুম।
বলছিলাম
কি হয়েছে?
তাইলে কি শুরু করছিস?
কি রে
বলছে এলে কি শুরু করছিস?
তোর কথা বুঝেছো না, কি শুরু করছি মুই?
এই যে তুই বনের জমিগুলাতে যে বাইরে বেচাছিস, এটা কি তুই ঠিক করছিস?
তোমার জমি জায়গা আমরা ভাগ পাবে, তোমার বলে জমি জায়গা না কিনেন, তো মুই কি করি? মেলা আমার টাকা পয়সার জন্য বারবার আইসেছে, তোমার তো না যায়, মোর আইসেছে, তো জমি বেচে দিয়া নাকি নয় মাক, তোমার হক মাক দিয়া নাকি নয়।
ও মানে তুই ওমার হকটা তুই দেখিল, আর ভাইয়ের হকটা
তোমরা না কইল
কি কইছিস?
সুবান আসি কইল তোক বলে কইছে তুই বলে জমি জায়গা বলে নিয়ে নইস, তাহলে তুই তুই যদি না নিস তাহলে আমাকে বেচে দিয়া নাকি নয়।
না না ওমরা কোক না, তুই কইছিস নাকি এই কথা? তুই যে মোর ভাই, তো তুই যখন এই জমিগুলো বিক্রি করছিস তখন কি তুই আমার যতলা ভাই আছে তামলা ভাইকে তুই জিজ্ঞাসা করছিস?
আরে
তুই ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করছিস যে ভাইয়া তোমরা জমিলা নিবেন নাকি?
তোমরা নিয়ে না আর কয়বার কম রে,
তুই তো আর কই নাই, তুই কইছিস তো।
তোকে আমি তেল মাখে দিম জমি, জমির নিয়ার মালিকের অভাব আছে তো কই সুবাহান কইছে একটা কথা, তুই জমি নিয়ে আনিস,
আরে বাপ, হ্যাঁ সুবান মোক কিছু কয় নাই, সুবানের বউ মোক কিছু কয়নি, ঠিক আছে?
তাহলে আমরা মিশা কথা করবারে,
হ্যাঁ, তুই ভাই হইয়া তোর কি উচিত ছিল? তোর উচিত ছিল না যে আমরা যে কটা ভাই আছি, চাচা জ্যাঠো ভাই মিলে, সবাইকে তোর জিজ্ঞাসা করা উচিত ছিল না যে ভাইয়া এই যে বনলা যে জমি বেচে আছে মোটে তোমরা ধরছে, ঠিক আছে, তা তোমরা কি জমিলা নিবেন নাকি? তুই তো এলে পুষের প্রয়োজন মনে করেন নেই,
তাহলে আমরা হয়তো বা অন্য অন্য কিছু মনে করিয়া পারে।
অন্য কিছু মনে না, ঠিক আছে? আসল বিষয়টা কি জানিস? কমিশন, কমিশন মানে তুই যদি আমার লাখে বেচাইস, ঠিক আছে, আমার সাথে তো তুই কিছু খাবার পাবো না।
তোর আলাপ আলোচনা শুনিলে বোধ মোর বোধহয় কিছুই নেই, এতলা জমি জায়গা থাকতে সামান্য জমির কমিশনের জন্য মুই কিয়া করে।
ওর তোর ওইটা ওইটা তুই এখন তোর লোভ হয়েছে তো, তুই শুনো নাই?
হুম, তোমরা জমি জায়গা ভাগ দিয়ার নহন, তোমরা বারবার আসিবে না, ওরা জমির ভাগ পাবে নিবে শেষ।
শুন, মুই শুনছু তুই যাতে বেচাইছিস, তুই কত টাকা বেচাইছিস আর কত টাকা আমাক দিছিস, এলে মোর কানও যাচ্ছে।
আরে আমরা টাকা তো পাইছে, ওরা তো মোক আসি কোনোদিন কেলেম দেয়নি, যেদিন কেলেম দিয়ে ওদিন তুই মোক কইস
কেলেম দিবেও না,
কেন দিবে কেলেম, কারণ মুই তোমার হক দিয়া দিছি।
কেলেম দিবে না, ঠিক আছে? কিন্তু তুই যে কাজটা করছিস, ঠিক আছে, এটা মোটেও তুই ঠিক কাজ করিনি। তুই জমিটা যদি হামার লাখে করলো হয়, মুই মুই পারু না, আর ভাই তুমি কিনে পারলে তাহলে তার উপকার হইলে না, এই জমিটা আমার পরিবারের মধ্যে থাকিলে না। কিন্তু তুই কি করলো, জমিটা আমার পরিবারের বাইরে বিক্রি করলো। কেন বিক্রি করলো? শুধুমাত্র তুই তোর স্বার্থটা দেখলি। কি স্বার্থ? যে ওইখান থেকে তোর কিছু কমিশন আসবে। মানে সাত লাখ টাকার জমিটা তুই কি করলো, বন লাখ দিল তুই পাঁচ লাখ, দুই লাখ টাকা তুই বসে বসে খালো, আর এই টাকা দিয়ে তুই এলা ফুটানি করছিস।
এই ফাউল আলাপ কোনো করিস না, বুঝছিস না?
ফাউল আলাম না। শুন, তুমি একটা কথা কও, এই যে তুই যে এই যে বাড়তি যে দুই লাখ টাকা ইনকাম করছিস না, তোর এই টাকাটা কিন্তু থাকবে না। দেখিস কোনো না কোনো ভাবে তোর ওই দুই টাকা দুই লাখ টাকা কিন্তু চা করে তোর।
আরে মুই দুই লাখ নয় চার লাখ খাও, ওটা মোর বিষয়। ফাউল আলাপ পাচ্ছি, জমি জায়গা ভাগ ছাড়ি দেন না।
ওই তো, এটা কি তুই দেখছিস তোর স্বার্থটা দেখছিস,
আরে মুই দুই লাখ খাইছো, তাও তুমি আমার টাকা পয়সা ভাগ টাগ দিছু, তোমার তো ওই চিন্তাটাও নাই।
চিন্তা আছে না?
যারা যেদিন কবরত যাবে ওই দিন ভাগ দিব।
শুন, চিন্তা আছে না নাই তুই কোনোদিন জিজ্ঞাসা করছিস?
তোর আলাপ বাদ দে, তোর চিন্তা ভাবনা আছে কি জানিস, তোমরা যদি মরি যায় তাহলে তো ভাগটার কাউ নিয়ে আর আনে না।
হ্যাঁ, তুই তো কোনোদিন এই ধরনের চিন্তা ভাবনা আমরা করি না।
হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা আছে ঠিকই আমাকে ভাগ দিল।
না না, এই ধরনের চিন্তা ভাবনা আমরা করি না।
না জমি কেন আজ পর্যন্ত দেখে দিছি,
আরে জমি দেখে দিছি দা দিছি, ওমার সাথে তো মোর আলাপ আলোচনা হয়ে গেছে, আলাপ আলোচনা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ আলাপ আলোচনা হলে বেশি
আমি খুঁটি গাড়ি দিছু, ঠিক আছে, আমি খুঁটি গাড়ি দিছু তো তোমার জমি, তোমার জমি তুই দেখিস।
কোনটা দিছিস তুই? হাকাও সুবান কথা কথা আমার জমি জায়গার জন্য বড় ভাই আসিলে আউটাও করে না,
হ্যাঁ ও ওই কি কোনোদিন আছে জমিটা কি ওর?
তাহলে সুবান সিটার
হ্যাঁ তো ও জমিটা কি ওর? ওর বাপের জমি?
তোর ভাগ পাবার নয়।
পাইলে ওর বউ পাবে, ওর পাবে নাকি? তা
তোর বউ বাড়ি দেখে না পাবে, তোর পেটে দিছে, তুই দেখে দিব না যে এখানে তোমার হয়।
হ্যাঁ জমি যার জমি মালিক, শুন, যার জমির মালিক মুই তাকে কইছু, ওমরা সবকিছু মেনে নিছে, ওমরা মোটে জমি বেচে আরো দিছে।
তুই যদি দেখে দিলু হয় ঠিক আছে, তোকে বুঝলে বড় ভাই তোমরা জমি কেন
এই তোর প্রবচনায়, তোর এই শয়তানিতে, ঠিক আছে, বেশি টাকার লোভ দেখাইছিস যে না জমি মুই তো বেশি দাম নিয়ে দিবি, কারণ এটা স্বাভাবিক। কারণ ভাইয়ের জমি বোনের জমি ভাই যদি নেয় বা ভাইয়ের জমি বোনের যদি নেয়, তাহলে টাকা পয়সা তো বারো দরসে দুই এক লাখ টাকা বা দুই এক পঞ্চাশ হাজার টাকা কম হবে, এটাই স্বাভাবিক। এখন তুই দেখাইছিস কি, তুই আরো বেশি লোভ দেখাইছিস না তোমাকে আমি বেশি নিয়ে দিই, এই বেশি নিয়ে দেওয়ার কথা কয়, ঠিক আছে, তুই কি করছিস, তুই দালালি করছিস, দালালি করিয়া এই দালালি টাকাটা পাইছিস, এখন তুই হইলো মোসর তলে হয়েছিস না, এই টাকাটা তো বেশি দিন থাকবে না,
তোর সাথে আখরি পারা দেওয়া না, তুই থাকিস তুই চলি কেন বলে আলা মশামত করিস না,
ঠিক আছে। তুই শুন, সময় হলে টের পাবো, ঠিক আছে, হ্যাঁ তুই সময় হলে টের পাবো।
তোর ওইলে আলা বাদ দে,
এ ভাই, এ ভাই কাজল লাগে না বোন কাজল লাগে, এটা মুই তোকে দেখিম, কতদিন তোক বোন তোকে সাপোর্ট দেয় এটা মুই দেখিম।
মোর দিন মুই চালা পারিম, তোর চিন্তা ভাবনা করে নাই, তুই থাকিস।
ফাজিল কথা, আহ বিশাল বড় ইয়া হয়ে গেছে, দালাল হয়ে গেছে। আরে আরে জমি গুলো তুই ভাই দে, ভাই কই ভাই বিভিন্ন রিকোয়েস্ট করি, ভাই তুই জমিগুলো রাখ। আরে ভাইয়ের মধ্যে জমিগুলো থাকলে কি হবে, জমিটা নিজের মধ্যে থাকবে। এই যে তুই জমিগুলো তুই বাইরে বিক্রি করলু, এই জমিগুলো কি আর কোনোদিন ফিরে আসবি? ফাজিলের গোড়ায়।